Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
কি রোদ উঠেছে, কাঠ ফাটা রোদ আজকে। কালকেও রোদ ছিল, আজকেও রোদ আছে। ভালোই হয়েছে, এতদিন বৃষ্টিতে পচালো, এখন রোদে শুকোবে। আকাশটা দেখতে কত সুন্দর লাগে, একদম পেজা তুলোর মতন মেঘগুলো ভাসে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কতগুলো কাপড় ভিজিয়েছি, রোদ উঠেছে আর নোংরাও হয়ে গেছিলো, কাপড়গুলো কেচে ধুয়ে দিই। সকালে আজকে ভাত বানিয়েছিলাম আর একটু সেদ্ধ দিয়েছিলাম, আর কালকের অনেক তরকারি বেঁচে গিয়েছিল। বললাম না কালকে রাত্রে কিছু খেতে পারিনি, শরীরটা খারাপ লাগছিল, তো অনেকটা তরকারি বেঁচে গিয়েছিল, তো সেইগুলো দিয়ে সকালের খাওয়াটা খেয়ে নিলাম। আর আজকে মাছ আনতে না করে দিয়েছি। আজকে মসুর ডাল রান্না করব, তো মসুর ডালটা ভালো করে ধুয়ে বসিয়ে দিই। আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা কাটা দিয়ে সোমবার দিয়ে দেবো। একটু কচু শাক বানাবো, তো কচুটা সেদ্ধ করে নিয়েছি।
এখানে এগুলো হচ্ছে গন্ধ পাতা, এই পাতাগুলোর খুব বিচ্ছিরি গন্ধ হয়, তো সেই পাতাগুলো নিয়ে এসেছে, বলছে বড়া করে দিতে, তো ওগুলো কেটে নিলাম, এখন একটু বড়া করে দেবো।
একটু বেসন, চালের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদের খেতে দিয়ে দিলাম, এখন আমিও খেয়ে নিই। তো আমার খাবার বেড়ে নিয়েছি। এখানে আছে ভাত, আলু সেদ্ধ, সকালের আলু সেদ্ধ ছিল কিছুটা, তো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, বড়া, কচু শাক আর ডাল। চলো প্যান্ডেল বানিয়েছি জামা কাপড় দিয়ে, দেখো। বৃষ্টির আওয়াজ পেয়ে এঁঠো হাতে দৌড়ালাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে সব মেলে দিলাম।
তো আমি এখন যাচ্ছি উল্টো রথে, তো সোজা রথে গেলে উল্টো রথে যেতে হয়। তো এত বৃষ্টি পড়ছিল বেরোতেই পারছিলাম না, ভাবছিলাম বিকালবেলায় যাব, কিন্তু সেটা হলো না, খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো গেলে ভিজেই যেতাম। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, তো এখন বেরোচ্ছি।
আমাদের বাড়ির সামনেই মার্কেট, তো মার্কেটে যে রথটা হয় সেই রথেই যাচ্ছি, কারণ বেশি দূরের রথে গেলাম না, বৃষ্টি পড়ছিল, তা আবার কোন সময় বৃষ্টি নেমে পড়বে, এখন বৃষ্টিটা নেই, তা মার্কেটের রথেই চলে গেলাম, কাছাকাছিও হবে, বৃষ্টি নামলে তাড়াতাড়ি চলেও আসতে পারবো। মন্দিরের ভেতরে ঠাকুর নিয়ে চলে এসেছে, তো চলে এলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে এসে দেখি এখানে কীর্তন হচ্ছে, অনেক লোকের ভিড়। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সবার সাথে একটু সময় কাটালাম।
আবার বৃষ্টি নেমে পড়েছে, তাই মন্দির থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে ফেরার সময় হঠাৎ একটা দোকানে চোখ পড়ল, তো একটা ফুলের টব কিনে নিলাম, চারা গাছ লাগাবো বলে।
যাওয়ার সময় বৃষ্টি ছিল না, বৃষ্টি কমছিল বলেই গেলাম। যে মন্দিরে ঢুকেছি অমনি আবার জোরে বৃষ্টি নেমে গেছে। তা বেশিক্ষণ আর দাঁড়ালাম না, তাড়াতাড়ি চলে আসলাম। আবার জোরে বৃষ্টি হচ্ছে, তো ভিজে ভিজেই চলে আসলাম। ছাতা ছিল, মাথাটা বেঁচেছে, কিন্তু পায়ের দিকটা পুরো ভিজে গেছে। তো মেলা তো কিছুই ছিল না, মেলা ঠেলা সব উঠেই গেছিলো, মার্কেট পুরো ফাঁকা হয়ে গেছিলো। এত বৃষ্টিতে কি আর লোক থাকে, মার্কেট পুরোই ফাঁকা ছিল।
মেলা থেকে একদম খালি হাতে বাড়ি ফিরবো, সে কারণে আসার সময় এই ফুলের টবটা কিনে নিয়ে এলাম, চারা গাছ লাগাবো বলে। টবটা দেখতে এত সুন্দর লাগলো, তো এটাই নিয়ে নিলাম।
জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে, কারণ এখন আবার রুটি বানাতে হবে, 9টা বেজে গেছে, ওরা চলে আসবে। তা ফটাফট রাতের রান্নাটা করে নিই।
আগে আটা মেখে রুটিটা বানিয়ে নিলাম, আর এখন একটু তরকা বানাবো। ডাল সেদ্ধ করে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে একটু তরকা বানিয়ে দিই। রুটি আর ডাল তরকা দিয়ে রাতে হয়ে যাবে।
আমার রান্না হয়ে গেছে, এখন ওদের খাবারটা বেড়ে দিই। আমের যে জেলিটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু দিয়ে আসি, ওরা রুটির সাথে খাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।